যে একটা পেজে অ্যাডস অন রিলস আবার ওই অপশানটা চলে এসেছে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সে অপশানটা কিন্তু রয়ে গেছে। এবং আরেকটি পেজ সেটাও ইনস্ট্রিম অ্যাডস সেই অপশানটা চলে এসেছে এবং কন্টেন্ট মনিটাইজেশন তাও রয়ে গেছে। এখন প্রশ্ন হলো, তাহলে কি ফেসবুক সেই পুরানো নিয়মে আবারও চলে গেছে? বলছিল যে 31শে আগস্টের পর থেকে আপডেট হবে, তাহলে কি আবার ও ইনকাম বৃদ্ধি পাবে? ইনকাম প্রসঙ্গে এখনও বলা যাচ্ছে না কিছু, তবে ফেসবুক বলেছিল যে 31শে আগস্টের পর আমরা একটা বড় ধরনের পরিবর্তন আনব। অর্থাৎ আগস্ট মাস 31 তারিখে আসার পূর্বেই ফেসবুক ধাপে ধাপে চেঞ্জ করতে শুরু করেছে। তবে যাদের ইনস্ট্রিম রিলস আসছে তারা মূলত কোনো এক সময় প্রথম ইনস্ট্রিম রিলস দিয়েই মনিটাইজেশন পেয়েছিল, এবং যারা বড় ভিডিও দিয়ে মনিটাইজ পাইছেন তারা কিন্তু ইনস্ট্রিম অ্যাডস চলে এসেছে, এবং যারা বড় এবং ছোট দুটো দিয়ে মনিটাইজেশন পাচ্ছেন তাদের আপডেটটা এখনও আসে নাই। কিন্তু এখন আমরা যখন ইনস্ট্রিম অ্যাডস ক্লিক করতেছি সেখানে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে একটা লেখা বাসতেছে, you are earning only live, অর্থাৎ ইনস্ট্রিম অ্যাডস সেই অপশানটা যে আবার এসেছে সেটা মূলত শুধুমাত্র লাইভ ইনকামটা আপনার ইনস্ট্রিম অ্যাডস সেখানে দিবে, সেটা তারা জানিয়ে দিয়েছে। এবং ধাপে ধাপে হয়তোবা সবার পেজেই আবারও ইনস্ট্রিম অ্যাডস, আবার অ্যাডস অন রিলস, ফেসবুক যেগুলাকে ইলিজিবল মনে করে, কারণ অনেক পেজ আছে যারা শুধুমাত্র ইনস্ট্রিম অ্যাডস পেয়েছেন, তাদের মধ্যে কিন্তু ইতিমধ্যে মনিটাইজেশন টুলস আপডেট দিয়ে দিছে। এবং যারা আপনার ইনস্ট্রিম অ্যাডস বড় ভিডিও দিয়ে পেয়েছেন তাদেরটা কিন্তু সবার প্রথমেই ইনস্ট্রিম অ্যাডস চলে এসেছে, এবং যারা প্রথম বড় ছোট সব মিলে কন্টেন্ট পেয়েছেন তাদেরটা হয়তো আপডেট হবে। আবার অনেক পেজ আছে স্টোর ফ্রন্ট বিভিন্ন টুলস আছে, সেগুলো কিন্তু আগের মতো রয়ে গেছে। এখন প্রশ্ন হলো, ফেসবুক বলছিল যে রিলস তুলে নেবে, বড় বড় ভিডিও অপশান ইনস্ট্রিম অ্যাডস তুলে নেবে, আবার কেন দিয়েছে? অ্যাকচুয়ালি আসলে ওরা এই রাত এবং দিন বারবার চেঞ্জ হচ্ছে, সেটা এখনও কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। এই ছিল ইনস্ট্রিম অ্যাডস এবং অ্যাডস অন রিলস এবং কন্টেন্ট মনিটাইজেশন, এই তিনটে অপশানের আপডেট। মূলত সব আপডেট এটা জানতে পেরেছি যে আমরা যে ইনকাম বাড়বে কি কমবে না। যেমন 1000 ভিউতে 1 সেন্ট, ভিডিওতে 1000 ভিউতে 1 সেন্ট এবং ফটো 4000, 5000, 6000, অর্থাৎ যার পেজে যত বেশি রিচ হচ্ছে, যার ফটোর রেজুলেশন ভালো, সেই ক্ষেত্রে মূলত আর্নিংটা দিচ্ছে। এই ছিল ফেসবুকের নতুন একটা মনিটাইজেশন টুলসের মধ্যে যে আপডেটটা আবারও আসতে শুরু করেছে, ads on reels, instream ads. কার কার পেজে এরকমটা এসেছে অবশ্যই আমাদেরকে জানাবেন। সো আমার দুইটা পেজে চলে এসেছে, আরেকটা পেজে এখনও আসেনি। আসলে দেখা যাক ফেসবুক কি আবার আর্নিংটা তারা ইনক্রিজ করে কিনা, সেটা এখনও বলা যাচ্ছে না। তবে যতটুকু জানা গেছে এখন পর্যন্ত যে অনেকেরই আবারও সেই পূর্বের টুলসগুলা আসতে শুরু করেছে। ধন্যবাদ।